বস, কিছু জেনুইন লেদারের কিছু লোফার দেখান তো বস।
শোনো, আজকে দুইটা লোফার দেখাবো, লোফার আরও আসছে, দুইটা জেনুইন লেদারের লোফার দেখাবো। এই দুইটা লোফার দেখলেই পছন্দ হবে, একদম সিম্পল এবং প্রাইস কিন্তু অনেক রিজনেবল। এই যে এই একটা লোফার দেখেন, জেনুইন লেদার, একেবারে এর ফুটবেড বলেন যা বলেন সব কিছু লেদার দেয়, এখানেও লেদার দেয়, এখানেও লেদার দেয়, জেনুইন লেদার, একেবারে মনে হয় যেন গরুর চামড়া দিয়ে তৈরি করে এরকম। একেবারে দেখেন ভাঁজ করা যায়, এবার জেনুইন লেদার নিজেদের মানে একটা ফ্যাক্টরি থেকে আমি তৈরি করে নিয়ে আসছি। এই একটা আছে, আরেকটা আছে এই যে, এই যে এর, এই যে এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর ব্ল্যাক। এই যে দেখেন জেনুইন লেদার, এর মানে ভাঁজ করা যাবে, আপনি ইচ্ছা করলে ভাঁজ করতে পারবেন, ইচ্ছা মতো রাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা জেনুইন লেদারের। আর এর মানে আউটসোলটা যেটা দেওয়া আছে কিন্তু স্লিপ করবে না, ঠিক আছে। এটা সুন্দর দেখতে, সিম্পলের ভিতরে, আপনি সারাদিন ইউজ করেন, পা গরম হবে না, কোনো মানে কোনো রকম কষ্ট হবে না আপনি সারাদিন ইউজ করলে, ঠিক আছে। ধন্যবাদ, অবশ্যই কিন্তু আমার শোরুমে আসবেন।